দীর্ঘ ৮ মাস পর রাজধানীর বনানী সেনানিবাস এলাকা থেকে গ্রেপ্তার হলেন ওবায়দুল কাদের। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আজ দুপুর ২টায় রাজধানীর বনানী সেনানিবাস এলাকা থেকে সেনাবাহিনীর একটি বিশেষ দল দীর্ঘ ৮ মাস আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করেছে। তিনি সেনানিবাসের একটি নিরাপদ স্থানে লুকিয়ে ছিলেন বলেই জানা গেছে। গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর থেকে ওবায়দুল কাদের আত্মগোপনে ছিলেন। এ সময় তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা দায়ের হয়। তবে এতদিন আত্মগোপনে থাকায় পুলিশ তাকে খুঁজে পায়নি। অবশেষে আজ তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারের পর ওবায়দুল কাদেরকে সেনানিবাসের অভ্যন্তরে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সূত্রের খবর, তার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর তদন্তের স্বার্থে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ওবায়দুল কাদেরের গ্রেপ্তারের খবরে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহল থেকে তার গ্রেপ্তারের বিষয়ে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ানো খবরটা সত্য না মিথ্যা সে বিষয়ে মুখ খুলতে নারাজ আইন শৃঙ্খলা বাহিনী। উল্লেখ্য, ওবায়দুল কাদেরকে তার সমর্থকরা কাওয়া কাদের নামেও ডাকেন। তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার গ্রেপ্তারের মাধ্যমে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা করছি। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।